আজ আপনাদের সামনে আমি এক নতুন পদ্ধতির কথা বলবো, যে পদ্ধতি ব্যবহার করে মানুষ হতাশায় ভুগছেন তা কাটিয়ে উঠতে পারবেন, হতাশায় ভুগছেন তা কাটিয়ে উঠতে পারবেন। কারণ বহু কিছু করেছেন, বহু totka করেছেন, গ্রহের ফেরে আপনাদের অর্থনৈতিক জীবন পর্যুদস্ত হয়ে গেছে, সংসারে মন বসছে না, আর কিছু করব না, আর ঈশ্বরকে ডাকবো না, মানে বিশ্বাসটা হারিয়ে ফেলেছেন। নিজের প্রতি যে বিশ্বাস ছিল মানুষ, মানে পথ চলবার জন্য মানুষের যেটা প্রয়োজন, সেটা হারিয়ে ফেলেছেন। সুতরাং সেই ক্ষেত্রে এই হতাশাযুক্ত মানুষগুলো কোনো প্রতিবিধান করা সম্ভব নয়, কারণ মানুষগুলো পিছিয়ে পড়ছেন। রোজ ভাবছেন, হে ভগবান, এই অবস্থা থেকে আমাকে তুলে নাও, এটা হতে দেব না, এটা হতে দেব না। তার কারণ হচ্ছে এই জিনিস আপনার মানসিক বলবৃদ্ধি বলুন, অর্থনৈতিক সুগম পথ বলুন, সমস্ত কিছুই ঘটবে। এবার ভিডিওতে একটা কথা বলে রাখি, অনেকেই আমার কাছে এত কিছু বলবার পরেও প্রশ্ন করছেন যে এটা কি, ওটা কি, ওটা আরেকবার বলে দিন, লিখে দিন, কমেন্টের আনসার করি বলে ভিডিও দেখছেন না। ভিডিওতে স্পষ্ট আকারে একই কথা বারবার আমি তুলে ধরেছি, প্রত্যেকটা নিয়মকানুন, তারপরেও তিনি এই কথা বলছেন, কি করি এদের নিয়ে। আসলে ভিডিও দেখলে সময় ব্যয় হয়ে যাবে, সংক্ষেপে একটা প্রশ্ন করে দিলাম, আমি তো বসেই আছি, উত্তর দিয়ে দেবো। এবার আসি এই পদ্ধতিগত ব্যাপারগুলো নিয়ে। অম্বুবাচীর পিরিয়ডে কেউ কোনো গাছ, কোনো শিকড় কিছুতেই হাত দেবেন না, গাছ কাটাকাটিও করবেন না, এটা অনুরোধ রইল। আর জমি খনন করাও গর্হিত কাজ, তাই বলে তুলসী গাছ বা কোনো গাছে লাল কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবেন, এ জিনিসও মেনে নিতে পারলাম না। গৃহের ঠাকুরকেও ঢাকা দিয়ে দেবেন অম্বুবাচী বলে, সেটাও মেনে নিতে পারলাম না, কারণ হিন্দু শাস্ত্রে এগুলো লেখা নেই। কিছু বুজরুকি যুক্ত মানুষ এইসব সৃষ্টি করেছে। এই রজস্বলা মা কামাখ্যা এগুলো সম্পর্কে অনেক কথা অনেক ভিডিওতে বলা আছে, খুঁজে দেখবেন, নতুন করে বলছি না। কিন্তু যেটা বলতে চাইছি, এই গাছটা আমি আমার পাশে ছবিতে দিয়ে দেবো, এই গাছটা কলা গাছ।
অনেকে মস্করাও করেন, কারণ সে তো জানেন না কলা গাছ কি হয়। কলা গাছে অবাঙালিরা পুজো করে থাকেন, এটা অনেকেই জানেন। আর বাঙালিরা কলা গাছটাকে হেলায় হারায়। কলা গাছ এমন একটা গাছ যেটা মা লক্ষ্মীর পছন্দ, তার সেবা করলে লক্ষ্মীর সেবা হয়। সুতরাং আমি কথায় আসি, যারা হতাশাযুক্ত, যাদের মানসিক অসুবিধের সৃষ্টি হয়েছে, পাগল নন কিন্তু মনে মনে তিনি দুঃখী, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, যে কোনো ক্রিয়া বা যে কোনো কাজে গৃহ থেকে বাইরে গেলেই সে বাধাপ্রাপ্ত হন, অর্থ রোজগার করতে পারছেন না, মানে হাজার গন্ডা পাথর পড়ে, হাজার গন্ডা টুকটাক ঝুকঝাক করে, এমনকি এই কিছু কাঠখড় পুড়িয়ে কিছুই কিছু করতে পারছেন না, তারা এই কলা গাছের শিকড়টা মোটামুটি এই দুকর মতন, দুকর, একটা আঙুলের এই যে তর্জনী আঙুলটা তার দুকর, ভালো করে দেখুন, দুকর, একটা অ্যান্ড একটা, এই দুকর মতন কলা গাছের একটা শিকড় নেবেন এবং রূপোর মাদুলি নেবেন। এক্ষেত্রে তামার মাদুলি দেবেন না, রূপোর মাদুলি নেবেন। কাঁচা হলুদ, এই সংক্রান্ত বলি, কাঁচা হলুদ এক কর লাগবে। কাঁচা হলুদ নেবেন এই কারণে, এক্ষেত্রে কিন্তু রং দেওয়া, রং মিশ্রিত দোকানের রান্নার হলুদ, যেটা দিয়ে এখন ফেসবুকে মানে ভাইরাল ভাইরাল চলছে, জানি না কি পাগলামো, তো ওই হলুদ চলবে না, কাঁচা হলুদ নেবেন। কাঁচা হলুদ নিয়ে তাকে একটু থেঁতো করে নেবেন, ধুয়ে থেঁতো করে নেবেন, ধুয়ে কাঁচা হলুদটা থেঁতো করে নেবেন। সুস্পষ্ট বলার পরেও জিজ্ঞেস করবেন কি করতে হবে। তো এইবার এই কাঁচা হলুদ, কলা গাছের শিকড় দুটোকে একটি পাত্রে রেখে মা লক্ষ্মীর সামনে পুজো করতে হবে। ওই কাঁচা হলুদ থেঁতোর রস পুরো মাখিয়ে হলুদ সমেত একটা বাটিতে রাখবেন। কিছুটা গোরোচন দেবেন, গরুর চোনা নয়, গরুর প্রস্রাব নয়, গোরোচন আলাদা বস্তু। একটা গোল পুঁটলি মার্কা থাকে, শক্ত, ভেতরে ইয়েলো ইস, খুব লাইট ইয়েলো একটা রঙের পদার্থ থাকে, গুঁড়ো হয়ে যায়, গন্ধ নেই। এটা ভেঙেও অনেকে বিক্রি করে, পুজো সামগ্রীর দোকানে পেয়ে যাবেন, গোরোচন বলবেন পেয়ে যাবেন, বেশি দাম নয়, কিন্তু গোটাটা পুরোটা নিলে অনেক টাকা দাম। অনলাইনেও পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, ভালো করে শুনুন। আর তার সঙ্গে পুজো সামগ্রীর দোকানে বিক্রি হয় গোরোচন। এই গোরোচন পেয়ে যাবেন।
এবং বড় বাজারের যেখানে, কলকাতা বড় বাজারের যেখানে এই আয়ুর্বেদিক জিনিস বিক্রি হয় সেসব জায়গাও গোরোচন পেতে পারে, এটুকু বলতে পারি। কোনো দোকান আপনাকে স্পেসিফিক আমি গাইড করব না, ঠিক আছে। এই গোরোচন একটুখানি ওর মধ্যে দেবেন, তাহলে কলা গাছের শিকড় বাটিটার মধ্যে, তার সঙ্গে কাঁচা হলুদ থেঁতো আর গোরোচন। ওং হ্রিং শ্রীং দিয়ে লক্ষ্মীর একটা মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করতে হবে না। অনেকেরই জিভে জড়তা, দাঁতের অসুবিধে, সময়ের অভাব। ওং মহালক্ষ্মী দেব্বা ওই নম, ওং মহালক্ষ্মী দেব্বা ওই নম, এই মন্ত্রটা পাঠ করবেন যতটা খুশি, যত কষ্ট আপনার কম হয়। কারণ 108 বার বললে অনেক কষ্ট হবে তো, সেই কারণে আপনার মতন করে করবেন। কারণ আপনার অর্থ, আপনার সুগম পথ তৈরি করার জন্যে আমি আপনাকে বলে দেবো 108 টাইমস, 108 বার, আপনি মহা কষ্টে পড়ে গেলেন, ভাবতে ভাবতেই আপনার সময় চলে গেল। শুধু যা পারবেন করবেন। এই মন্ত্রটা করবেন, এটা করবেন যে কোনো পূর্ণিমা দেখে কিংবা যে কোনো থার্সডে, বৃহস্পতিবার দেখে, এই দুটো দিনের যে কোনো দিন, কোনো তিথি নক্ষত্র আলাদা করে দেখতে হবে না, ওই পূর্ণিমাটা মেনটেন করলে ভালো হয়। যেটুকু ভালো হয় সেটুকু বললাম। এটা জপ করবেন, হাতে বাটিটা নিয়ে মহালক্ষ্মীর সামনে বসে মা লক্ষ্মীকে আহ্বান করবেন, মা লক্ষ্মীকে দুঃখ কষ্টটা মনে মনে জানাবেন, তাতে মন্ত্র বলতে হবে না কি কারণে আপনি এটা ধারণ করছেন। এইবার যথারীতি সেই রূপোর মাদুলিতে এটা ঢুকিয়ে দেবেন সব কটা জিনিস, যাতে পুরোটা পুরো মাত্রায় ঢুকে যায়। ওপর থেকে একটু মধু লাগিয়ে দেবেন। মধুটা খাঁটি নেওয়ার চেষ্টা করবেন, যারা খাঁটি মধু পাবেন না ডাবরের ছোটো শিশির মধু একটুখানি দিয়ে দেবেন। ও তার উপরে মোমবাতি থেকে মোম নিয়ে দিতে পারেন। যারা মৌমাছির মোম পাবেন, মানে বিজ ওয়াক্স, তাদের কথাই নেই। যারা পাবেন না মোমবাতি গলিয়ে ওর মধ্যে দিয়ে দেবেন, কিন্তু গরম মোমবাতিটা দেবেন না, শুকনোটা দিয়ে মুখ বন্ধ করবেন ঠেসে ঠেসে, তারপর ওপর থেকে গরম দিতে পারেন, কারণ গরম মোমবাতি ডিরেক্টলি দেওয়া যায় না। এটা করে লাল কাঠ দিয়ে মেয়েরা গলায় কিংবা বাঁ হাতে, মেয়েরা গলায় কিংবা বাঁ হাতে, বারবার বলছি, ছেলেরা ডান হাতে কিংবা গলায় ধারণ করুন। এবং এটা ধারণ করে বারবার করতে হবে না, মোটামুটি 2 বছর চলে যাবে, দুটো বছর চলে যাবে। আপনি দেখতে থাকবেন ক্রমশ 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 আপনি উন্নতির পথে এগোচ্ছেন। আপনার মনের যে বিকার তৈরি হয়েছিল সেটা ঘুচে গেছে, কর্মে অগ্রসর হতে পারবেন। যে ব্যথা বেদনা আপনার জীবনে সৃষ্টি হচ্ছিল, যে ব্যথা বেদনা আপনার জীবনে সৃষ্টি হচ্ছিল, যার জন্য আপনার এই পরিস্থিতি দাঁড়িয়েছে, সব কিছু থেকে বিশ্বাস উবে যাচ্ছিল, সেই ক্ষেত্রে এইটা কার্যকরী।
সুতরাং সুন্দরভাবে সেটা তৈরি করুন এবং পরিধান করুন। এতে আপনার সমস্ত যে কোনো কিছু আটকে যাওয়া অংশ বারবার করছিলেন, এটা পরবার কিছুদিন পর থেকে সেটা কার্যকরী হবে। এবার আসি একটা পুরনো ভিডিও সম্পর্কে কথা বলতে। এক ভদ্রমহিলা বলেছেন তিনি নাকি ওই জল দিয়ে আর রূপোর পাত দিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে সেটা দেখে তিনি করেছেন, 9 মাস 10 মাস 11 মাস হয়ে গেল, কিচ্ছু হলো না। কি করে উনি বুঝলেন কিছু হলো না? আমার তো কাজ হচ্ছে, কারণ আমার গৃহে যত রকম বাধা বিপত্তি ছিল বাস্তুতে সেগুলো কেটে গিয়ে নতুন করে অনেক কিছু গড়ে তুলতে সুযোগ পেয়েছি। তা আমি যখন পাচ্ছি, তাহলে একটা কথা বলি, আপনি পাচ্ছেন না কাজ, আপনার নিশ্চয়ই কোনো ত্রুটি এর মধ্যে সৃষ্টি হয়েছিল, সেই কারণে আপনি কাজ পাচ্ছেন না। কিংবা অনেকে টাকা রোজগার করার পরেও বলেন টাকা আসছে না, এবার চাপ দিলে বলেন টাকা আসছে বেরিয়ে যাচ্ছে, তাহলে আমার দোষ কোথায়? আমার তো দোষ নেই। তাহলে এই ধরনের প্রশ্ন করে বিভ্রান্ত করেন কেন মানুষকে? এখনও আকাশে জল পড়ছে, বৃষ্টি, নতুন করে জল ধরুন, ওই পাতটা রূপোর পাতটা বার করে নিন, কাঁচের বটলটা ধুন, নতুন করে পাতুন, নতুন করে আবার ভাবুন, ভিডিওটা দেখুন। নির্ঘাত আপনার কোনো ত্রুটি হয়েছে, তার জন্যে আপনি ফল পাননি, কিংবা মন দিয়ে বিশ্বাস নিয়ে করেননি, কিংবা এমন কিছু আপনার জীবনে পরিবর্তন হয়েছে যেটা আপনি মনে করছেন এটা কোনো লাভ নয়, সে লাভটুকু হচ্ছিল না, কিন্তু সেটা হচ্ছে। সুতরাং সামনাসামনি তো মিট করবো না, আপনাকে অনুরোধ করলাম, আর না হলে খুলে আপনি রূপোর পাত দোকানে বিক্রি করে দিন আর জলটা ফেলে দিন, এটুকু বলতে পারি। আমার কাজ হচ্ছে, কারণ ওটা পাতবার পর থেকে আমি আমার গৃহের অনেক সংস্কার করিয়েছি, অনেক কিছু করছি যেগুলো খুব কম টাকায় অথচ বুদ্ধি কাটিয়ে, সেটা আপনার তো সেই ব্যাপারটা রাখতে হবে। শুনুন, পাথর পড়লাম আর বাড়ি থেকে অফিস গেলাম না, বাড়ি থেকে বিজনেসের দোকানে গেলাম না, বিজনেস হয় না। বহু বাঙালিকে দেখছি রুটির দোকান করছে, চায়ের দোকান করছে, অনেক কিছু করছে, কিন্তু কি করছে জানেন? এত সুখী বাঙালি, অনেকেই বলছে অর্থের অভাব, বিক্রি হচ্ছে না। খোঁজ নিয়ে জানুন পার মান্থ কত টাকা রোজগার করছে। খুব স্পষ্ট কথা বলছি। আরেকটা কাজ করছে বাঙালিরা, অবাঙালিরা কিন্তু এটা করেন না। তারা নিয়ম মাফিক দোকান খোলেন, ঝড় বৃষ্টি জল সব কিছু উপেক্ষা করে। আর বাঙালিরা যদি দুপশলা বৃষ্টি হয়, আজ দোকান খুলব না। মানুন আপনার কাছে কেউ রুটি নিতে আসে, রেগুলার বেসিসে রুটি নিতে আসে, এরকম 4-5টা ফ্যামিলি মিনিমাম রুটি নিতে আসে, কারণ আজকাল যারা ফ্ল্যাটে থাকেন তারা রুটি তরকারি বাইরে থেকে কেনেন ন্যাচারালি। বৃষ্টি হচ্ছে, তিনি ছাতা মাথা একটা পাজামা টাজামা জড়িয়ে কোনো রকমে চলে এলেন রুটি নিতে, আপনি দোকান বন্ধ করে দিয়েছেন। তিনি একদিন দুদিন এরকম দেখবেন চুপচাপ। অনেক মানুষ আছে প্রতিবাদ প্রতিবাদ করে না, জিজ্ঞাসাও করে না, অন্য দোকানে চলে যাবেন। তাহলে কাস্টমারটা হারালেন, তার দোষটা সম্পূর্ণ কার? দোকানদারের। দোকানে বিক্রি হোক না হোক, আপনি রোজ প্রতিদিন রোদ্দুর থাকা বিকেলের বা সন্ধ্যের সেই অংশে যে রুটি বিক্রি করেন, যে তরকারি বিক্রি করেন, তা থেকে প্রপোর্শনেটলি একটু কমিয়ে দিন বৃষ্টির দিনে। কিন্তু আপনাকে এটা করতেই হবে। এই যে কন্টিনিউয়াসলি এটা বজায় করা, এটাই সাধনা বিক্রেতার কাছে। ক্রেতা তো যাবেই, বিক্রেতার কাছে সাধনা। যারা সাধক হন তারা কোনো কিছু মানেন না, দেখেন না, রেগুলার তার যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী তিনি সব কিছু করে থাকেন। কারণ তার এই মন্ত্র বলার জন্যে আজকে জামাই ষষ্ঠী, কালকে অমুক, পরশুদিন তমুক, এসব এক্সকিউজ চলে না সাধনার ক্ষেত্রে। স্পষ্ট কথা বলি, স্পষ্ট বক্তা হিসেবে পরিচয় লাভ করেছি এবং আমি স্পষ্টভাবেই চলব, সোজা পথে, বাঁকা পথ ঘুরপথ কোনো কিছু নয়। তাই এই কথাটা বুঝিয়ে দিচ্ছি। বাড়িতে আপনি কয়েকটা পাথর পড়ে ফেললেন দামি দামি, কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে, কোনো পণ্ডিত ব্যক্তিকে দেখিয়ে, তাকে গিয়ে দোষারোপ করছেন, দুষছেন, আমার কোনো কাজ হচ্ছে না। আপনি তো বাড়ি থেকে বেরোন না মশাই, শুধু পাথর পড়লেই হবে? তার রিফ্লেকশনের কাজগুলো তো পেতে হবে। হয় অফিস যেতে হবে টাইমলি, না বিজনেস খুলতে হবে, না হলে অর্থ রোজগারের জন্য চিন্তা করতে হবে। এতগুলো কাজকে কন্ট্রোল করে আপনাকে চলতে হবে, তবে তো পাথরটার কাজ হবে। আমি বৃষ্টি জল ভরলুম, মন্ত্র বললুম, আর একটা রূপোর পাথর মধ্যে ফেলে দিলুম, আর কামনা করলাম, মুখ বন্ধ করে লক্ষ্মী ঠাকুরের আসনে বসিয়ে রাখলাম, কাজ হবে কি করে? হয় অস্বীকার করছেন, কাজ পাচ্ছেন, বুঝতে পারছেন না এবং সেটা আমল দিচ্ছেন না, আর না হয় আপনার কাজে কোনো ত্রুটি আছে, করবার সময় কোনো ত্রুটি করেছেন, যে ত্রুটির জন্যে যে চূড়ান্ত বিশ্বাস নিয়ে, মনের চূড়ান্ত বিশ্বাস নিয়ে কোনো কবচ, তাবিজ বা কোনো কিছু সেটা করুন। আমি তো পয়সা চাইছি না, আমার জন্য তো কোনো ব্যয় করতে বলছি না, যা আমার উদ্দেশ্য আপনারা আসলেই আমি পয়সা পেয়ে যাব। হাজারে হাজারে মানুষ আমার সঙ্গে মিট করতে চাইছে। কোনো একজন সেন কনস্ট্রাক্টর, মানে কনস্ট্রাকশনের কাজ করেন, তিনি আমাকে লিখছেন, ফোন ধরলে না কেন? আমি কারুর ফোন ধরি না, ফোন ধরি না, কারণ সময় নেই, প্রচুর কাজ, প্রচুর, A to Z। একটা মহিলা যাক সারাদিনে বাড়িতে খাটেন তার থেকে বেশি খাটি, একটা মহিলার থেকে বেশি খাটি। সকালে ঘুম থেকে উঠে রুটি করা থেকে শুরু করে যাবতীয় দুপুরে রান্না করা থেকে শুরু করে সন্ধ্যের জলখাবার, রাত্রিরের খাবার, এতগুলো করে মাকে দেখা, দুটো কুকুরকে দেখা, গাছপালা দেখা, তার সঙ্গে আমার সাধনা, তার সঙ্গে আপনাদের জন্য ভিডিও। সুতরাং আমি কারুর ফোন ধরে ঘন্টার পর ঘন্টা কানে হেডফোন গুঁজে কথা বলে যাব সম্ভব নয়, সম্ভব নয়। তাতে খারাপ ভাবলে ভাবতে পারেন, তাতে যদি আমার ভিডিও না দেখেন, আমাকে পছন্দ না হয়, না করতে পারেন। আমি এসব বহু কারণের জন্যই মানুষের সঙ্গে মিশি না, দূরত্ব বজায় রাখি, বিশেষত মেয়েদের সঙ্গে, কারণ আমার সাধনার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। আমি যাদের মা বলি তারা অনেকেই, মানে মা বলি সেই হিসেবে চিন্তা করে কথা বলি, তারা অনেকেই আমার সঙ্গে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, তা এই সব ব্যাপার আছে, এটা হবে না। আর অনেকে বশীকরণ করতে চাইছেন, যারা এই যে পাগলের মতন প্রেম ভেঙে গেছে বলে বশীকরণ করতে চাইছেন, কাকে বলছি উদ্দেশ্য করে তিনি নিশ্চয়ই বুঝতে পারবেন আপনি মূর্খের মতন কাজ করছেন। এই রকম অবস্থা দেখলে যে কোনো তান্ত্রিক, যে কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে খেয়ে ফেলবে। কখনো আপনার যে চাহিদা সেটা নিয়ে মাতামাতি করতে নেই, চাহিদা মাতামাতি করবেন না। এতগুলো কথা আপনাদের সামনে বুঝিয়ে দিয়েছি সুন্দরভাবে। প্রত্যেক মানুষের, সব মানুষকে তো একযোগে উপকার করে দেয়া যায় না, অনেক মানুষের উপকার হচ্ছে, তিনি লিখছেন, সুতরাং সেটা বিবেচনা করে চলুন, আপনাদের ভালো হবে, আপনারা জীবন সুন্দর করে চলতে পারবেন, এইটুকু কামনা নিয়েই তো আমার এত খাটনি। সুতরাং সেই খাটনিগুলো যাতে ঠিকঠাক হয় এবং আপনারা উপকৃত হলে সেটা জানাবেন অবশ্যই, কমেন্ট করুন, কারণ এই ভিডিও না দেখে কমেন্ট করে প্রশ্ন করলে তখন কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না এটার উত্তর দেওয়ার। আমি যা যা বললাম, জামা কাপড় কাচা, জামা কাপড় শুকোতে দেওয়া, এভরিথিং, বাড়ির মহিলাদের মতন সমস্ত কাজ করি। একজন মহিলা, পুরুষ মানুষ হয়ে আমি নিজেকে যেভাবে গড়েছি, আমি যদি এগুলো না করি আমার স্ত্রী সেটা পারবেন না, আর আমার মেয়েও সেটা পারবে না, কারণ দুজনেই কর্মজগতের সঙ্গে যুক্ত। আর এইভাবে যদি না চলি আমার সংসারটা ভেঙে যাবে। সুতরাং আমার ছাতায় ফুটো হয়েছে কিনা সেটা আমাকেই নজর রাখতে হবে এবং তার বন্দোবস্ত করতে হবে, স্টিচ করাতে হবে, রিপেয়ার করাতে হবে, না হলে বর্ষায় বৃষ্টিতে ভিজে যাব।
জীবনটা এমন, আমি যদি সাবান মেখে আমার শরীরকে যত্ন করি, আমি যদি তেল মেখে আমার শরীরকে যত্ন করি যেমন করে, তেমন করে আমার সংসারকেও যত্ন করতে হবে, তেমন করেই এই totka করতে হবে। বন্য প্রাণীর প্রচুর কিছু দিয়ে totka করা যায় তান্ত্রিক মতে, কিন্তু কোনো প্রাণীকে হত্যা করা, প্রাণীকে কষ্ট দেওয়া, এগুলো আমার কাম্য নয়। তাই আমি এগুলো জানলেও মানে রীতিমতন ভাইরাল হয়ে যেত, সাড়া পড়ে যেত, আমি কিন্তু করব না। কারণ আমি জানি, শিখেছি, জানি, কিন্তু এই জিনিস আমি করব না। কাউকে আমার জন্যে কষ্ট পেতে হবে, শত শত সেই জীবজন্তুকে লোকের জন্যে কষ্ট পেতে হবে, এটা হতে দেব না। সুতরাং গাছপালায় হাত দিতে গেলে গাছপালা কি করে সংগ্রহ করবেন, বহুজন বহু কিছু বলেন, এই পুজো করবেন, ওই ঘটিতে জল ঢালবেন। কলা গাছ থেকে শিকড় নিলে কলা গাছের গায়ে হাত দিয়ে প্রণাম করে বলবেন, হে বৃক্ষ, তোমার কাছ থেকে আমি একটা ছোট্ট তোমার শিকড় নেব, তোমার গুণ যার মধ্যে নিহিত আছে আমি সেটা নেব, তুমি অনুমতি দাও, তোমার একটু কষ্ট হবে, একটু সহ্য করো। এইভাবে বলবেন। সেই জিনিসটা পারমিশন নেওয়া হলো এবং আর কিছু ভনিতা না করে সেটা কিভাবে ইউজ করতে হবে বারবার বলে দিয়েছি, মন্ত্রও বলে দিয়েছি। সুতরাং লক্ষ্মীর বড় বড় মন্ত্র আছে, খুব ভালো ভালো মন্ত্র আছে তন্ত্রমতে, সেগুলো বলিনি, শুধু ওই মহালক্ষ্মী দিয়ে দেব্বা ওই নামাহা বা নামা বিসর্গ, এইভাবে পাঠ করুন। যে যেরমভাবে খুশি, যার 11 বার, যার 51 বার, যার 108 বার, যেভাবে ইচ্ছে, কারণ সব মানুষ তো সমান নয়। অনেকেই বিচলিত, মানে এই ফুচকা খাওয়ার মতন, দোকানে দাঁড়ালাম, ফুচকা খেলাম, খুব আনন্দ পেয়ে গেলাম। এত তাড়াতাড়ি সব কিছু হয় না। ধীরে সুস্থে ধৈর্য ধরে স্থিরতা বজায় রেখে ঐশ্বরিকভাবে বিশ্বাস নিয়ে তবেই কবচ বানানো হয়, আর সেই কবচেই কাজ হয়। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা। গুরুজনদের প্রতি যারা অনেক বেশি বুদ্ধি, মেধা এবং জ্ঞান অর্জন করেছেন তাদের প্রতি আমার নতমস্তক প্রণাম রইল তারা আর মনসার জন্যে, কারণ তারাই আমাকে এই কাজগুলো বলতে করতে শিখিয়েছেন, এটা বিশ্বাস করি। ঈশ্বর না থাকলে কোনো কিছু হয় না। আজকের মতন এখানে রাখছি। পায়ের কড়া নিয়ে অনেকে ভুগছেন, আমি এটা আগেই অ্যানাউন্স করে দিচ্ছি। সেই কড়া কি করে ঠিক করবেন খুব ঘরোয়া পদ্ধতিতে, বিনা খরচায়, বিনা অপারেশনে, আমি অবশ্যই বলে দেব। ভালো থাকুন ততদিন পর্যন্ত। নমস্কার।